আজকে আমি আপনাদেরকে বাসমতি চাউল দিয়ে আমড়ার খিচুড়ি রান্না করে দেখাবো। আর এই খিচুড়িতে আমি কোনো বাটা মশলা ব্যবহার করব না, খুবই সিম্পলভাবে আমি অসাধারণ একটি খিচুড়ি রেসিপি আপনাদেরকে করে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আমার এই রেসিপিটি ফলো করে আপনারা কিন্তু খুব সহজে পারফেক্ট খিচুড়ি রান্না করে নিতে পারেন। প্রথমে কড়াইয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল, দিলাম দারচিনি, দুটো লাং, তিনটা তেজপাতা, গোটা জিরা, আর দিয়ে দিলাম স্বাদের জন্য কালো জিরা। দিয়ে আমি এখানে পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে দিব। পেঁয়াজ রসুনটা আমি ভালো করে একটু ভেজে নিব। যখন মোটামুটি আমার ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নিব। যখন ভালো করে ভাজা হয়ে যাবে পেঁয়াজ রসুন, তখন আমি আগে থেকে ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দেব। এখানে আমি বাসমতির চাল ও মটর ডাল, মুগ ডাল, মুসুর ডাল ব্যবহার করেছি। সেটি দিয়ে আমি ভালো করে তেলের সঙ্গে ভেজে নিব। এইবার দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ ও একটু হলুদ গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ চালটা আমি ভালো করে ভুনে নিব। যত আমার চালটা ভুনা ভালো হবে তত কিন্তু খিচুড়িটি বেশি টেস্টি টেস্টি হবে ও ঝরঝরা হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে চালটি কষিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু এইভাবে আমার এই রেসিপিটি ফলো করে ভালো করে চালটা কষিয়ে খিচুড়িটা রান্না করবেন। এইবার দিয়ে দিলাম কিছুটা গরম মশলা গুঁড়ো স্বাদের জন্য। দিয়ে আর একটু নেড়ে চেড়ে চালটা ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। যখন আমার চালটি ভালো করে কষানো হয়ে যাবে, ঝরঝরা হয়ে আসবে, তখন আমি কিন্তু এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো যে পরিমাণ পানিটা আমি দিয়ে দিয়েছি, ইনশাল্লাহ আমার খিচুড়িটা পারফেক্ট ঝরঝরা হবে, প্লাস আর হাতে দিলেই কিন্তু মিলিয়ে যাবে খিচুড়িটা। তো এইবার যখন আমার খিচুড়ির পানিটা একটু শুকিয়ে আসবে, অল্প পরিমাণে থাকবে, তখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা আমড়া ও দিয়ে দিব কিছুটা ধনে পাতা কুচি। দিয়ে আমি ঢাকনা দিয়ে এ পর্যায়ে ঢেকে দিব। আগে কিন্তু আমি ঢাকিনি, এইবার ঢাকনা উঠিয়ে আমি দেখব আমার খিচুড়িটি কেমন হয়েছে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা কিন্তু রান্না হয়ে গেছে। তো আপনারাও কিন্তু আমার মতো এইভাবে খিচুড়ি রান্না করে খেতে পারবেন। এটি খেতে যেমন সুস্বাদু, সময়ও কিন্তু অল্প লাগে, আপনারা খুব সহজেই কিন্তু রান্না করতে পারেন। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।